এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে খেজুরের গুড় তৈরি করা হয়। রস জাল হচ্ছে,
হ্যাঁ, রস জাল হচ্ছে, গুড় তৈরি হবে।
কতক্ষণ সময় লাগে এই রসটা তৈরি হতে?
এই ঘন্টা 2-2.5।
পুরোটাই মধু মধু। হ্যাঁ,
মারা মাখা মাখা দাও।
তো এটাই আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য,
একেবারে ন্যাচারাল।
ন্যাচারাল গুড় আর হচ্ছে মুড়ি।
এটা একটা অন্যরকম
অনুভূতি,
এটা একটা উৎসবের মতোই, উৎসবের চেয়ে কোনো অংশে কম নাই।
উৎসবের গুড় কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো দেখছেন গুড় কত সুন্দর দানা হয়ে গেছে, খুবই সুন্দর। খেজুরের গুড়ের আসলে আলাদা একটা স্বাদ, আলাদা একটা স্মেল। সকাল সকাল আসলে কিন্তু আপনারাও খেতে পারবেন।
10-এর ভিতর 10ই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম খেজুরের বাগানে। শীতের সকালে খেজুরের বাগানে আসার কিন্তু একটা উদ্দেশ্য আছে। তো আপনারা জেনে থাকবেন শীতকালে খেজুরের রসের ব্যাপক চাহিদা রয়েছে। তো ভিউয়ার্স, আজকে আমরা সকালবেলা করে আসছি, এই খেজুরের বাগান থেকে আমরা ঘুরবো, খেজুরের রস খাবো এবং খেজুরের রসটা আমরা উপভোগ করব। এই ভিডিওতে আমি দেখাবো খেজুরের গাছ কেটে কিভাবে খেজুরের রস সংগ্রহ করা হয় এবং সেটা জ্বালিয়ে কিভাবে খেজুরের গুড় তৈরি করা হয়। তো চলেন ভিডিওটি এখানেই শুরু করি।
ভোর 6টার দিকে আমরা রওনা দিয়ে দিলাম খেজুরের রস খাওয়ার উদ্দেশ্যে কুষ্টিয়া বাইপাস। কুষ্টিয়া বাইপাস সড়কের আশপাশ দিয়ে বেশ কয়েকটি খেজুর বাগান রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা রস খেতে চান তারা অবশ্যই সকাল 7টা থেকে 8টার মধ্যে সেখানে পৌঁছানোর চেষ্টা করবেন। এই সময়টাতে আপনি খেজুরের টাটকা রসটা পাবেন। আর যারা বিকাল টাইমে আসতে চান তারা সন্ধ্যার পর পর আসবেন।
তো ভিউয়ার্স, আমরা এখন আসছি কুষ্টিয়া বাইপাস। কুষ্টিয়া বাইপাসেই অবস্থিত এই খেজুরের বাগানটি। এখানে সারি সারি খেজুরের গাছ রয়েছে। প্রতি বছর এখানে খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস থেকে গুড় উৎপাদন করা হয়। তো আপনারা যারা গুড় খেতে চান বা রস খেতে চান তারা আপনারা কুষ্টিয়া বাইপাস সড়কের এই বাগানে আসতে পারেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি তো জি এটা ধার দেওয়া হচ্ছে।
তো এটা কি ধার দেওয়া হচ্ছে? খেজুর কখন কাটবেন গাছ?
এই তো ঘন্টা খানেক 11টায় উঠবো গাছে, প্রতিদিন ধার দেওয়া লাগে।
প্রতিদিনই কি ধার দিতে হয়? তা নাহলে ধার থাকে না, না
না না, 5টা 7টা গাছ কাটলে আবার ধার দেওয়া লাগবে।
আবার ধার দেওয়া লাগে।
জি।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো খেজুরের রস, গাছ কিভাবে কাটে, ওখান থেকে রস সংগ্রহ করে সে রস থেকে কিভাবে গুড় তৈরি হয়, সেটার ফুল প্রসেসিং আজকে আপনাদের দেখাবো। তো সবাই
গাছি রস কাটার যন্ত্রটি ধার দিয়ে রস কাটার উদ্দেশ্যে রওনা হলো। এই বাগানে 400-রও অধিক গাছ রয়েছে। রস সংগ্রহের জন্য দিনে একবার গাছটা কাটতে হয়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গাছি গাছে উঠে গাছটা কাটতেছে এবং সে এখনই রসের হাঁড়িটা লাগায় রেখে আসবে। রসের হাঁড়িটা লাগানোর 5 থেকে 7 ঘন্টা পরে সে হাঁড়ির মধ্যে আমরা রস পেয়ে যাব। গাছি রস কাটা শেষ করে সেখানে হাঁড়িটা সেট করে দিয়ে নেমে আসছে এবং তার কিছুক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি ফুটাই ফুটাই কিন্তু রস পড়া শুরু হয়ে গেছে। একটি টিভি চ্যানেলের সংবাদ মাধ্যম আসছে, তারা গাছিকে কিছু কথা জিজ্ঞেস করলো, তো সেটাও আমরা রেকর্ড করব।
ভাই কি চালু করেন ভাই?
আমি খেজুরের গাছ কাটি। সে গাছ কাটি মনে করেন দুপুর 12:30 থেকে উঠি, গাছ কাটা শেষ হয় মাগরিবের পরপরই। সেই রস আবার মুখে খাওয়ানোর জন্য অনেক দূর দূরান্ত লোক আসে, আমরা মিষ্টি রস খাওয়াই থাকি, সেজে রস বলে থাকি। আবার ওই রস শেষ করে সকালবেলা জ্বালা করে আমরা খাঁটি রস এবং গুড় তৈরি করি, এখানে বিক্রি করি।
আপনাদের চাহিদা কেমন এখানে যারা আসে?
মাশাআল্লাহ, এখানে বহুত চাহিদা, অনেক দূর দূরান্ত থেকে এখানে রস এবং গুড় খাওয়ার জন্য আগ্রহ অনেক। শীতের একটা মৌসুমের আলাদা, সকাল শীত মৌসুমে যখন আসি ঠান্ডা রস খাওয়া যায়, যে রসটা আমরা বিক্রি করে থাকি এবং খাঁটি গুঁড়ো পাওয়া যায়, রস চোখের সামনে আমরা বানাই থাকি, তো এর জন্য বেশি চাহিদা। আমরা দেশের বাইরেও এ পর্যন্ত গুড় আমরা রপ্তানি করে থাকছি, আপনার আমেরিকা পর্যন্ত আমাদের এখানকার গুড় গেছে, তাতে আমার সুনাম ভালো। আগামী বছরের চাইতে এই বছরের গুড়ের চাহিদা অনেক বেশি।
আচ্ছা, আবহাওয়া কি এবছর অনুকূলে?
হ্যাঁ, এবার ঠান্ডা বেশি এবং মানুষও চাপ সৃষ্টিও বেশি।
রস এবং গুড় কত করে বিক্রি করেন?
আমরা রস বিক্রি করে থাকি হচ্ছে ছোটো হাঁড়ি, এই হাঁড়ি গিলান বিক্রি করি 200 টাকা, আর বড় এর চাইতে বড় আছে এটা 400 টাকা হাঁড়ি, 60 টাকা লিটার, 15 টাকা গিলাস। গুড় বিক্রি করে থাকি ঝোলা গুঁড়ো 250 টাকা কেজি এবং পাটালিটাও 250 টাকা কেজি,
দর্শকরা যারা রস খেতে চায় তারা কখন আসবে?
সকাল এবং সন্ধ্যায়।
সকালে এবং সন্ধ্যায়, ভোরবেলা করে আসবে না?
জি হ্যাঁ।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন শীতের সকালে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসছে খেজুরের রসের স্বাদ উপভোগ করতে। তো ভাইয়া কেমন লাগলো?
ভালো।
এই বছরে কি এর আগে খাওয়া হয়েছে না এটাই ফার্স্ট?
না, এই প্রথম।
এই প্রথম। 10-এর মধ্যে কত দেবেন এখানকার রসটা?
10-এর ভিতর 10ই।
আপনি সালাম আলাইকুম কাকা, কি রস জাল হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, রস জাল হচ্ছে, গুড় তৈরি হবে।
কতক্ষণ সময় লাগে এই রসটা তৈরি হতে?
এই ঘন্টা 2-2.5।
এভাবে জাল চলতে থাকবে না?
হ্যাঁ, এবার জাল চলতে থাকবে।
এখনো কত সময় লাগবে?
এই আর একটু হলে আধা ঘন্টা।
আর আধা ঘন্টা পরে তারপরে এগুলো গুড় বানানো হবে ছাঁচে।
তারপরে হ্যাঁ, তারপরে বানান ছাঁচে যে ওখানে আছে ওটাতে ঢালা হবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত বেশ কিছু মানুষ আছে, তার মধ্যে আমি একটা পরিচিত কন্টেন্ট ক্রিয়েটারকেও পেয়ে গেছি। আর লোকজন কই ভাই আপনার টিমে? ভাই আসেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ভিডিওগুলো আমরা অনেকেই দেখি, কুষ্টিয়ার মানুষ বিশেষ করে দেখি।
জি, thank you.
তো আজকে শীতের সকালে খেজুরের রস খেতে আসছেন, কেমন লাগছে আপনার?
আমি প্রতি বছরই আসি, এই জায়গাটা ফার্স্ট টাইম আসছি। আমার অনেক ভালো লাগছে, ভাই ব্রাদারদের সাথে ঘুরতে আসছি। আরও অন্য সাইডেও গেছিলাম, সব জায়গায় রস খাইছি। এখন মোটামুটি গুড়ের জন্য আসছি মূলত।
আজকে গুড় নিবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এর দেখছি এই সিজনে দু একদিনের মধ্যে আপনি কাব্য ভাই প্লাস হচ্ছে মাহির সাথে বেশ কিছু মানুষের সাথে কিন্তু অলরেডি আসা হয়েছে। সেটা কোন বাগান ছিল? ওই সাইডে
ওটা জগতী স্টেশন ছিল।
জগতী স্টেশন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, ধন্যবাদ।
Thank you ভাই।
তো ভিউয়ার্স দেখলেন দূর দূরান্ত থেকে আসলে অনেক মানুষ আসছে এখানে রস খেতে। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা শৈলকুপা, কুষ্টিয়াতেই থাকা হয়, তো ভাই বিরাদারের সঙ্গে চলে আসলাম রস খাইতে।
তো এই বছর এই সিজনে কি রস, খেজুরের রস এর আগে খাওয়া হয়েছে?
না না, খাওয়া হয় না এর আগে।
আজকেই প্রথম?
জি, আজকে প্রথম।
তো কেমন লাগছে আপনার রস খেতে?
জি, খুব ভালো লাগতেছে।
রস কি খাইছেন?
হ্যাঁ, রস খাইছি।
কেমন লাগছে?
সকালে আসে আগে রস খাইছি, খুব ভালো লাগছে।
ও ও
এখন গুড় খাইতে হবে। গুড় খাইতে হবে, মুড়ি দিয়ে মুড়ি আনতে গেছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
তো ভিউয়ার্স আসলে যারা এখানে গুড় বানানোর জন্য আসে তারা আমাদের জেলার না, তারা অন্য জেলা থেকে আসে। মূলত তারা নাটোর থেকে আসে, নাটোর লালপুরেই এই কার্যক্রমটা বেশি চলে। তো আসসালামু আলাইকুম। তো আপনাদের তো আসলে এই কয় মাস তো এখানে থাকতে হয় তাই না?
জি,
তো থাকা খাওয়া সব ব্যবস্থাই তো আপনাদের এখানেই করতে হয়।
সব নিজস্ব,
তো থাকার বলতে এই ঘর?
জি।
ও, আর খাবার পানি বা খাবার সংগ্রহ করতে করেন?
না, এখানেই আছে, সামনে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির কাছে টিউবওয়েল থেকে পানি নেওয়া হয়।
ও, তো বিদ্যুতের ব্যবস্থা কি আছে আপনাদের?
না না না, এখানে ব্যাটারি চার্জ।
তো আসলে তারা কিন্তু অনেক কষ্ট করে আমাদের জন্য এই গুড়টা তৈরি করে।
ঝোলা গুড়ের জন্য
গুড় তৈরির জন্য দেখছেন অলরেডি বীজ তৈরি করা হচ্ছে। এটা বীজ না?
এটা বীজ।
বীজ গুড়। তো এই বীজটা তৈরি করার পরে এটা মিক্সড করলেই ঝোলা গুড় হয়ে যাবে,
এটা না দিলে দানা হবে না।
দানা হবে না? না,
না, এটা দিলে দানা বসবে।
তো কতক্ষণ জ্বালানোর পরে এই রস এরকম হইলো?
এই 2.5 ঘন্টা 3 ঘন্টার মতন লাগছে।
3 ঘন্টার মতো।
জি।
এখানে অলরেডি কিন্তু তারা রস জ্বালায়ে গুড় উৎপাদন শুরু করে ফেলছে। তো এখন বীজ গুড় তৈরি করা হচ্ছে, এর সাথে বীজ গুড়টা মিশাইলেই হয়ে যাবে ঝুলা গুড়। তো আজকে কি আপনাদের পাটালি গুড়ের আয়োজন নেই?
না, আজকে নাই, আজকে এই ঝোলা গুড়ি।
আজকে ঝুলা গুড়ই তৈরি হবে।
হ্যাঁ, আমরা পাটারি আমাদের আছে, ঝোলা গুড়টা নাই, এই জন্য আজকে আগে ঝোলাই করছি।
ও,
দানা তো ভালোই। কি জানি শালা,
তো ভাইয়া কেমন গুড়টা কেমন লাগছে আপনার? বকলিকে ক্যামেরা
তোদের মতো নে
ভাই আগে একটু খাইয়ে দেখেন। না আমি খাওয়াই দিই ভাই।
আপনি খেয়ে দেখেন। না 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 না। তো ভিউয়ার্স দেখছেন গুড় কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো আমরা একটু খেয়ে দেখব। তো দেখছেন গুড়টার আসলে দানাগুলো কত সুন্দর দানা হয়ে গেছে, খুবই সুন্দর। খেজুরের গুড়ের আসলে আলাদা একটা স্বাদ, আলাদা একটা স্মেল, আলাদা একটা কিন্তু ঘ্রাণও কিন্তু পাওয়া যায়। ঠিক আছে, তো সকাল সকাল আসলে কিন্তু আপনারাও খেতে পারবেন।
এটা খাবেন না,
আমাদের কিছু বড় ভাইরা কুমারখালী থেকে আসছে, তারা হাতে করে মুড়ি কিন্তু নিয়ে আসছে। তারা খেজুরের যে ঝুলা গুড়, সেই গুড়টার সাথে মুড়ি খাবে।
কিন্তু দানা না হলে তো মুড়িতে ভালো লাগবে না।
না না, দানা এটাই ভালো লাগবে।
মুড়ির সাথে দানা দানা হয়ে যাবে।
এই গুড়টা হচ্ছে মুড়ির সাথে খাওয়ার জন্য। কতটুকু ভাই? Half KG? Half KG হয়েছে। মুড়ি খাওয়া হবে এই গুড় দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন গরম মুড়ি না গরম গুড়, গরম গুড় ঠান্ডা মুড়ি, এই দুটো মিশায় মুড়ি হয়ে যাবে গরম।
দাঁড়ান দাঁড়ান, আমি আলি আসি, দাঁড়ান দাঁড়ান।
ও সেই স্বাদ, অস্থির লাগতেছে।
সেই সেই হ্যাঁ,
গরম আছে কিন্তু।
হ্যাঁ, ঢালি ফেলেন, ঢালি ফেলেন।
দাও, এর মধ্যে মুড়ি দাও,
পুরোটাই মধু মধু। হ্যাঁ,
মারাও, মাখাও মাখাও দাও।
তো এটাই আসলে আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য,
একেবারে একেবারে ন্যাচারাল
ন্যাচারাল গুড় আর হচ্ছে মুড়ি। শীতের সকালে সবাই খাবে না, সবাই খাবে।
তোমরা কোনটি পারবে দেখো।
ঝোলা খেজুরের গুড় আর মুড়ি।
এটা
হ্যাঁ, গুড় লাগলাম এবার।
থাক, বেশি
থাক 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 থাক। আচ্ছা দিতেছি, তোমরা খাতে পারবে কড্ডি দেখো। আর ওজন লাগবে না, জান।
ওজন লাগবে না, খাও।
আরে ওজন কি আর একটু টাকা ধরে নিলে হয়ে গেল।
হ্যাঁ মাখান।
আরে ন্যাচারাল মুয়া হয়ে গেল পুরোটা।
ভাই ভিডিও করেন কেউ? এই ভাই
এটা উপরে নেন তো, একটু সাইডে দেন, মোটরসাইকেলের উপর দেন।
যান আপনারা লিজে আবার খানগা। হ্যাঁ মুছে মুছিলেন এটা। হ্যাঁ
গুড়মুড়ি খাচ্ছি, মজা পাচ্ছি
খুব খাচ্ছে, আরাম পাচ্ছে নাকি?
এই যে
লাগছে,
ওই যে আমরা দেখা দিই, এই যে খাওয়ার ভিড় লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা আসছি, পিওর অথেন্টিক জিনিস খাচ্ছি, খুব খাচ্ছি, আরাম পাচ্ছি।
খুব খাচ্ছে, আরাম পাচ্ছি, দেবো নাকি?
গুড়মুড়ি খাচ্ছেন, আরাম পাচ্ছেন?
খুব আরাম পাচ্ছি,
খুব আরাম।
হাতের সাথে ফুল লাগে
যাচ্ছে, হাতের সাথে লাগে যাচ্ছে, দেখতেছেন না, অথেন্টিক একদম।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে মানুষ আসছে, তারা কিন্তু খেজুরের যে টাটকা গুড়, ঝোলা গুড়টার সাথে মুড়ি মাখায় তারা ঠিক মুড়ি মোয়ার মতো করেই খাচ্ছে।
এটা একটা অন্যরকম
অনুভূতি,
একদম। এটা একটা উৎসবের মতোই, কোনো অংশে কম নাই।
উৎসবের
দেখে তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ আমরা খুশি।
সকাল থেকে বসে রয়েছি ভাই এটা খাওয়ার জন্য।
সকাল থেকে কখন আইছেন?
5টার পর পর।
ওরে বাবা, কোথা থেকে?
ভিউয়ার্স, শীতের সকালে আমি আসলে খেজুরের রস খেতে আসছিলাম, তো সেখানে আমরা খেজুরের গুড় এবং মুড়ি মাখায় খাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মাখানো হয়েছে, একদম মোয়ার মতো হয়ে গেছে। হ্যাঁ,
না আমি আমার ফোনে ভাই কিছু মনে না করলে খেতে পারেন, একটু খান, তাহলে আমরা খুশি হব না।
অসাধারণ অসাধারণ। এটার যে একটা স্মেল, এটা আপনি না খাইলে বুঝতে পারবেন না।
ভাই খাবো।
আরে ভাই কি বলেন, খাবেন না মানে?
খাবেন না মানে? এটা পুরো মোয়া হয়ে গেল, গিট্টু হয় নাকি দেখি তো।
হাতে হাতে লেগে যাচ্ছে ভাই, একদম অথেন্টিক তো, মানে মাথায় নষ্ট।
ভাই আপনি মাথা নষ্ট, মনে বড় কষ্ট, তাই হচ্ছে গুড়মুড়ি খাচ্ছি, মজা পাচ্ছি।
আপনারাও একটু নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই তো
ভাই নাকি আসছেই খাওয়ার জন্য, কিন্তু ভাই পিছে বললো কিভাবে?
আমি তো এটাই ভাবতেছি।
ভাই না জানি আগে আগে থাকবে,
কিন্তু এদিক ভিডিও বানাবো না খাবো। ভাই হাতে না লেটকালি তো মজা পাবেন না এ খাওয়ার।
কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
খুবই ভালো।